গ্রামে একটি বড় আম গাছ ছিল। এই আম গাছের নিচে গ্রামের ছোট্ট বাচ্চারা এসে খেলতো। গ্রামের মুরব্বিরা একসঙ্গে এসে এই গাছের নিচে বসে সময় কাটাত। একদিন রাত্রবেলা রহিম এই গাছের নিচে বসে ছিল আর তার পাশেই বসে ছিল তার বন্ধু করিম।
এই আম গাছটা না থাকলে গ্রামটা কেমন ফাঁকা লাগত।
ঠিক বলছিস, এই গাছের ছায়াতেই তো আমাদের শৈশব কেটেছে।
দুপুরবেলা রোদ্দুরের তাপমাত্রা আরো বৃদ্ধি পেল। হান্নান চাচা লাঠি হাতে এসে গাছের নিচে বসলেন।
এই গাছটা শুধু ছায়া দেয় না রে বাবা, এই গাছ গ্রামটাকে এক করে রাখে।
তখন গ্রামের এক লোক এসে বলল,
আমরা যদি গ্রামে আরও আম গাছ রোপণ করি তবে আমাদেরই লাভ হবে।
তোমরা আম গাছ রোপণ করে অনেক ভালো কাজ করেছো। এই আম গাছে অনেক ফলন হবে, সেই ফলন আমরা বিক্রি করে গ্রামবাসীর উপকার করতে পারবো।
রহিম, করিম, আমি তো তোমাদের কাছেই যাচ্ছিলাম। ভালো হয়েছে তোমাদের এইখানেই সবার সাথে পেয়ে গেছি। গ্রামের ক্ষমতাশীল জামাল আমাদের এই শখের আমগাছ কেটে ফেলবে। আমি ওর এই গোপন কথা শুনতে পেয়েছি।
দুই বন্ধু রহিম আর করিমের বুদ্ধির জোরে এবং গ্রামবাসীর সাহায্য সহযোগিতার কারণে কি ওরা পারবে এই আম গাছটিকে রক্ষা করতে?